লক্ষ্মীর ভান্ডারে দেওয়া হবে ডবল টাকা। পুজোর আগে পুজোর বোনাস দেওয়া হবে, পুজোর মাসেই আপনারা সেই টাকাটা পাবেন। এই নিয়ে এলো একটা বিরাট আপডেট। আজকের ভিডিওতে আমরা এই আপডেটটা নিয়েই কথা বলবো। পুজোর মাসে অর্থাৎ অক্টোবর মাসে আপনাদের লক্ষ্মীর ভান্ডারের জন্য অ্যাকাউন্টে কত টাকা ঢুকতে চলেছে, এক্সট্রা কত টাকা, অর্থাৎ আপনারা এখন কত পান, 1000 টাকা, 1200 টাকা, কিন্তু পুজোর মাসে কি তাহলে 2000 টাকা বা 1200-র বদলে 2400 টাকা ঢুকতে চলেছে, সেটাই আমরা এই ভিডিওতে ডিটেলসে জানবো। এরকমই একটা সম্ভাবনা দেখা দিচ্ছে, এরকমই খবর কিন্তু জানা যাচ্ছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ডবল টাকা দেওয়ার অক্টোবর মাসে একটা সম্ভাবনা রয়েছে, কিন্তু তার আগে আপনাদের একটা কথা বলি। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বারবার টাকা বাড়ার একটা প্রশ্ন উঠেছে। আপনারা অনেকেই বারবার প্রশ্ন করেন যে লক্ষ্মীর ভান্ডারের টাকা কবে বাড়বে দাদা? তো এর উত্তরে আমি বারবার এতদিন যা জবাব দিয়ে এসেছি আজকেও তাই বলছি যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপাতত সরকার থেকে বাড়ানোর কোনো সিদ্ধান্ত নেয়নি। আপাতত আপনারা যে টাকা পাচ্ছিলেন সেই টাকাটাই পাবেন, কিন্তু অক্টোবর মাসের ব্যাপারটা একটু আলাদা হতে পারে। অক্টোবর মাসে আপনারা বেশি টাকা বা ডবল টাকা পেতে পারেন। আর এই বাড়তি টাকা যবে থেকে বাড়াবে, সরকার হয়তো বাড়াবে, কোনো একটা সময় এসে লক্ষ্মীর ভান্ডারের টাকাও হয়তো বাড়বে। তো সেই সময় সরকার যখন ঘোষণা করবে তখন তো আপনারা জানতে পেরেই যাবেন। তাছাড়া আমি ভিডিও আপনাদের দিয়ে দেবো। তো ততদিনের জন্য আপনারা ধৈর্য ধরে থাকুন। লক্ষ্মীর ভান্ডারের টাকা কবে বাড়ানো হবে, কবে থেকে আপনারা বাড়তি টাকা পাবেন সেটা ভবিষ্যতে জানা যাবে। আজকের যে ভিডিওটা, যে অক্টোবর মাসে ডবল টাকা কি আপনারা পাবেন, যেটা খবর শোনা যাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডারের জন্য অক্টোবর মাসে পুজোর বোনাস বা ডবল টাকা দেওয়া হবে বলেই জানা যাচ্ছে। তো এটা শুধু এবারে নয়, আমরা গতবারে বা তার আগের বারেও আমরা দেখেছি যে পুজোর বোনাস দেওয়া হয়েছিল লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য, ডবল টাকা দেওয়া হয়েছিল। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। আপনারা যদি একটু ভালো করে আপনাদের স্মৃতিতে জোর দিয়ে দেখেন তাহলে আপনারা দেখতে পারবেন যে গত বছর এবং তার আগের বছরও কিন্তু এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পুজোর মাসে ডবল টাকা দেওয়া হয়েছিল। এবারে আপনাদের জানাই যে এই ডবল টাকাটা আসছে কোথা থেকে। সরকার কি ডবল টাকা বলতে হাজারের বদলে 2000 দিয়ে দিচ্ছে একবারে জাম্প করে? পুজোর কি তাহলে বোনাস দিচ্ছে? না, ব্যাপারটা ঠিক ওরকম নয়। হ্যাঁ, পুজোর মাসে ডবল টাকা ঢোকে ঠিকই, হাজারের বদলে 2000 আপনারা পাবেন ঠিকই, 500-র বদলে আপনারা 1000 পেয়েছিলেন মনে করুন, পেয়েছিলেন ঠিকই, কিন্তু সেই টাকাটা পরের মাসের টাকা অর্থাৎ নভেম্বর মাসের টাকা পুজোর মাসে একবারে ডবল টাকা দিয়ে দেওয়া হয়। মুখ্যমন্ত্রী বলে দেয় প্রতিবারই। এবারে এখনো পর্যন্ত কি হবে জানা যাচ্ছে না, তবে সম্ভাবনা রয়েছে যে লক্ষ্মীর ভান্ডারের টাকা এই অক্টোবর মাসে ডবল টাকা দিতে পারে, অর্থাৎ 2000 টাকা বা 2400 টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে পারে। এই টাকাটা পরের মাসের অর্থাৎ নভেম্বর মাসের টাকা একবারে দিতে পারে। হঠাৎ কেন এরকম সিদ্ধান্ত নেওয়া হয় যে নভেম্বর মাসের টাকা অক্টোবর মাসে দিয়ে দেওয়া হয়? দেখুন, পুজোর পরে অনেক ছুটি ছাটা থাকে, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, ভাই ফোঁটা, অনেক কিছু থাকে। তো এর মধ্যে অফিস ছুটি থাকে, তার জন্য লক্ষ্মীর ভান্ডারের টাকা ছাড়া আর সম্ভব হয় না। অনেক সময় সরকারি কর্মচারীরা অন্যদিকে ব্যস্ত থাকেন এবং লক্ষ্মীর ভান্ডারের টাকা ছাড়তে পারেন না। তো সেই জন্য পুজোর আগেই এই সমস্ত কাজ যাতে হয়ে থাকে সেই জন্য নভেম্বর মাসের টাকাটাও চাপ কমিয়ে রাখতে পুজোর মাসে অর্থাৎ অক্টোবর মাসে দিয়ে দেওয়া হয়। মানে হচ্ছে পুজোর আগেই পুজোর মাসের এবং তার পরের মাসের টাকাটা একবারে দিয়ে দেওয়া হয়, তাহলে হয়ে যাচ্ছে তখনই ডবল টাকা। তো এই টাকাটা হতে পারে আপনারা অক্টোবর মাসে আপনাদের অ্যাকাউন্টে দেখতে পারেন। এখনো হবে নাকি তার কোনো সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্ত সরকার থেকে নেওয়া হয়নি। যখন নেওয়া হবে তখন আপনারা জানতে পারবেন। কিন্তু একটা আশঙ্কা রয়েছে, আপনাদের আগে ভাগে জানিয়ে রাখছি যে পুজোর মাসে আপনারা ডবল টাকা লক্ষ্মীর ভান্ডারে পেতে পারেন। আশা করব পুজোর বোনাস বা পুজোয় ডবল টাকা নিয়ে যে শোরগোল উঠছে সেটার ব্যাপারে আপনারা এতক্ষণে বুঝতে পেরেছেন। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।